শাড়ি দিন। খা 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 খা। শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও আছি মোটামুটি। তো একটু বেরোচ্ছি, চলো। পায়েলও যাচ্ছে আমার সঙ্গে, চলো। ব্যাগটা নিই, ব্যাগটা না নিয়েই বলছি বেরোচ্ছি। কেন বেরোচ্ছি সেটাও দেখাবো। যে মোবাইলের জন্য ব্যাগ নিতেই হয়, কিছু দরকার নেই, কিন্তু মোবাইলটার জন্য ব্যাগ নিতে হয়। কি করছিস? কোথায় বাবু, তুমি কি করছো? আচ্ছা তোমাকে একটু ভিডিও করি, দাঁড়াও। কোথায়?
তুমি তো চোখে ডাক্তার যাচ্ছ?
না চোখের ডাক্তারের কাছে যাবো, তুমি যাবে কেন? তুমি যাবে না বাবা, না না তুমি যাবে কেন?
আমি যাব।
আমি চোখের ডাক্তারের কাছে যাচ্ছি না তো, আমি যাচ্ছি একটা জিনিস কিনতে।
কোথায় যাচ্ছ? আমিও যাব।
না না, হ্যাঁ হ্যাঁ
না, তোমার স্বামী চোখের ডাক্তারের কাছেই যাচ্ছে কালকে। ডক্টর কিন্তু বুঝে যাবে তুমি ফোন দেখো।
হ্যাঁ, ডাক্তার কিন্তু তোমার চোখ দেখলেই বুঝবে।
আরে কিছু
আচ্ছা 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 আচ্ছা, বলবো না, আচ্ছা বলবো না, চলো আমরা বেরোই।
যাও যাও, বাবার কাছে পড়ে নাও। কালকে আবার কস্টিউম ডে আছে, আবার কস্টিউম করে পাঠাতে হবে।
হ্যাঁ এই আবার ওর আবার কি যেন আছে।
না, ওটা চেঞ্জ করে নিয়েছি পেনটা। পাপাই বললো একদম সহজ সরল, বলে ওর ক্যামেরা আছে, ক্যামেরাম্যান করে পাঠিয়ে দাও।
হ্যাঁ ও ক্যামেরাম্যান না?
হ্যাঁ ভালো হবে, ক্যামেরা
হ্যাঁ ওর তো ক্যামেরা আছে, ভালো ক্যামেরা আছে, ওটাই ভালো।
ওটা খাটনি নেই কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাহলে কালকে সকালে হবে, আজকে সন্ধ্যাবেলা পাঠিয়েছে, ও তো এটা সম্ভব না বানানো, টাইম লাগে।
সত্যি বাবু টাকা। এই ভিডিওটা আগে এডিট করা আছে বলে আমি আজকে দিয়ে দিলাম। ছেলে ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত? ওর পর ও আচ্ছা মেয়েকে পড়াবে আজকে, কি তো মানে তোর দায়িত্ব পড়ানোর? আচ্ছা পড়াও। মা বাবা ছাড়া সন্তান মানুষ হয় না, মা বাবাকে দুজনকেই সন্তানের পিছনে সময় দিতে হয়। ও তুমি টাটা করবে?
তুমি চলে এসেছো শুধু দাদা পাপার।
আচ্ছা আচ্ছা চলো চলো। আচ্ছা কে দরজাটা দেবে? কে তুই বেরোচ্ছিস? আচ্ছা পুচকেগুলো দেখেছো দেখেছো দেখেছো, একটা একটা চলে গেল, চলে গেল একটা। দেখো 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 দেখো, আরেকটা কোথায়?
মা কোথায় রে?
আরেকজন ছিল।
এই যে আরেকটা লুকিয়ে আছে।
ও যে
কি করছো কি করছো কি করছো? তোমার ছেলে মেয়েগুলো কোথায় গেল? দুটো তো ওখানে, ও আর একটা এখানে আছে, দাঁড়াও পালাচ্ছে। এই তিনটে বাচ্চা। চলো চলো, এই চলে এসো, চলো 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 চলো।
পাপাই, দরজাটা দিয়ে দাও।
এরা সব ক্যাট ফুড খায়, এই তিন বাচ্চা এ সব ক্যাট ফুড খায়। চলো চলো, আর বেশি দূর যাচ্ছি না, একটু আমাদের এই যে একটু কেনাকাটা আছে।
দরজা দিয়ে
তুই কি ওর জন্য কিছু কিনবি?
না, ভেবেছিলাম কিনবো, তো চেঞ্জ হয়ে গেছে।
আর কিনতে হবে না, ক্যামেরাম্যান করবি, ওটাই ভালো, ক্যামেরাম্যানই ভালো।
একটা ক্যাপ দেখি যদি পাই, যে আগের দিনটা ক্যাপ ক্যাপ মাথার টুপি,
কি নিয়ে? ও তুমি টুপি আছে না?
ওটা ছোট হয়ে গেছে,
ও
এই এতটা বেরিয়ে থাকে ওগুলো।
একটা জিনিস কিনতে যাচ্ছি, তবে সেই কেনাটা খুব একটা আনন্দের কেনা না, সেটা তোমরা লাস্টে জানতে পারবে। চলো দেখো, এও যায় কিন্তু, এই এই এও যায় জানিস, এ মানে এদের বাড়ি থাকে না।
আজকে গুরু পূর্ণিমা, আজকে
এই চাঁদটা কোথায় গেল?
ওই যে মেঘলা দেখে আসছে না, মেঘলা তো
ও চাঁদটা সেভাবে দেখা যাচ্ছে না তো। হ্যাঁ কি সুন্দর দেখো, বাবা কি দারুণ দেখো। আজ গুরু পূর্ণিমা। হ্যাঁ এই দেখো রাম ঠাকুরের দীক্ষিত যারা, আমরা তো রাম ঠাকুরের দীক্ষিত, আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি।
আজকে একটু যদি ইয়েটা মানে একদম পরিষ্কার থাকতো,
হ্যাঁ কি সুন্দর এই জায়গা, এই জায়গাটা কি ভালো লাগছে দেখ, খুব ভালো লাগছে।
আমার এখানে পরোটা খুব সুন্দর উঠতো, যদি পরিষ্কার থাকতো আমার।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগতো এই জায়গাটা। চলো আমাদের পাড়ায় মিনি দেখো, কত মিনি তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর মিনি, প্রচুর মিনি।
ওই ওখানে আর একটা, ওখানে আর একটা
হ্যাঁ এই জন্য আমাদের রাস্তায় আমি জল খাবার সব দিয়ে রাখি। রে বাপরে বাপ কি জঙ্গল হয়েছে।
ফাঁকা মাঠ ছিল, ফাঁকা মাঠ ছিল, জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ ফাঁকা মাঠ ছিল, জঙ্গল হয়ে গেছে। এবার হেঁটে এসে রিক্সায় উঠলাম, একটু মার্কেটে যাব। আমাদের এই বেহালা সরসুনায় একটা দোকানে, কাপড়ের দোকানে যাব এবং কি কিনবো সেটা আমার সঙ্গে থাকো, অবশ্যই জানাবো, এবং কেন সেই কাপড় কিনবো সেটাও তোমাদেরকে বলবো। হ্যাঁ ভিডিওটা একটু দেখো। দুজনেই সন্ধ্যাবেলা বেরোলাম, অরিষাকে বাড়িতে নানা রকম কথাবার্তা বলে বেরোতে হলো। চলে আসলাম একটা দোকানে যাব, রিক্সা থেকে নামলাম, একটা দোকানে যাব, একটা শাড়ির দোকানে। চলো সেই শাড়ির দোকানে। এই যে এটা হলো আমাদের বেহালা সরসুনা। এখানে এই শাড়ির দোকানটা অনেক বড় দোকান, এর আগেও আমি ভিডিও করেছি, তোমাদেরকে দিয়েছি ভিডিও। এই দেখো ভেতরে যাচ্ছি, রাজমালা বস্ত্রালয়, অনেক বড় দোকান, প্রচুর শাড়ির স্টক আছে, ওপরে আছে সব। এটা নিচের দিকে, আরও ওপরে আছে, ওপর দোতলায় ওদের প্রচুর স্টক আছে, এমনি জামা কাপড়ও আছে, অনেক বড় দোকান। তো এখানে আমি একটা শাড়ি নেব, একটা তাঁতের শাড়ি নেব। শাড়িটা নিয়ে যেয়ে আমি তোমাদেরকে বাড়িতে দেখাবো এবং কেন কিনছি শাড়িটা সেটাও জানাবো। আমার সঙ্গে একটু থাকো, পরবর্তী ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
দেখি এটা নিচেরটা, নিচেরটা এইটা, এইটা, হ্যাঁ এটা ভালো দেখতে। অল ওভার কাজ। এটা নিবি?
দিয়ে দিচ্ছি। আমার এই এখানে মন্দিরে ইয়ে করা আছে, এগুলো মায়ের মন্দির। চল পায়েল, এটা ইয়ে করি, এটা দেখি। চল চল ওইদিকে মন্দির আছে, লাইন। এটা হলো বাস স্ট্যান্ড। এই বন্ধ দেখছি। জয় বাবা বড় ঠাকুর, জয় বাবা বড় ঠাকুর। এখানেই ফুচকা, সেখানেই ফুচকার লাইন। দেখো ফুচকার লাইন। তোর কখন লাইন আসবে?
ফুচকা খেতে গেলে লাইন তো দিতেই হবে, না হলে ফুচকা খাওয়া সার্থক হবে না। তো যাই হোক, এখানে ফুচকা খুব ভালো করে।
দেখা দেখা।
যাই হোক, পায়েল বললো ফুচকা খাবো। আমার খুব একটা খাওয়ার ইচ্ছা থাকে না বাইরের খাওয়ার, ফুচকা বলো যে কোনো জিনিসই।
খা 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 খা।
তো পায়েল খুব জড়াজড়ি করাতে একটা খেয়েছি। তো ফুচকা খেয়ে তারপরে বাড়ি ফেরা।
মেঘ করেছে দেখো, এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে।
আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
সবটা ভালোই আসছে, কিন্তু মেঘের জন্য খুব ভালো পরিষ্কার আসছে, মেঘের জন্য পরিষ্কার আসছে না। চলো পায়েলের এবার ফুচকা খাওয়া হলে বাড়ি যাবো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
বাড়িতে পৌঁছাই, তারপরে তোমাদের দেখাবো।
বৃষ্টিটা সারাদিন ওই ঝমঝম করে একটু হচ্ছে, আর ওই রোদ উঠছে, এই জন্য গরম। এখন বেশ ভালো লাগছে না ওয়েদারটা, একটু ঠান্ডা ঠান্ডা বাইরে।
চলে এসছি, বাবার কাছে এখনো পড়ছে। হাই করে দাও, হাই করে দাও, শুভরাত্রি বলো।
হাই, শুভ evening,
ও ইভিনিং এখন good night, Good night.
good night.
চলো এই যে চলে আসলাম। কেন গেছিলাম, কি কারণে সেটা একটু বলছি। একটু তো জিনিসপত্র টুকটাক কিনেছি, সে কিছু সংসারে টুকিটাকি জিনিস কিনেছি, সেগুলো আর দেখাচ্ছি না। ফুচকা খাওয়া তো দেখিয়েছি, বেরোলে ফুচকা তো খাওয়া খেতেই হয়। তবে আমি একটা টেস্ট করেছি।
আসতেই আসতেই আর এখন পাশের ঘর থেকে শুনলে রক্ষে নেই।
ও বাবা, হ্যাঁ, আমার নাতনি শুনলে আর রক্ষে নেই, সত্যি কথা। এবার তাহলে কেন গেছি সেটাই দেখাচ্ছি, পায়েল দেখা। আমাদের একটা নেমন্তন্ন আছে, কিন্তু নেমন্তন্নটা খুব একটা আনন্দের নেমন্তন্ন না, নেমন্তন্নটা একটু দুঃখের। এটা মানে যে যেখানে নেমন্তন্ন সেই বাড়ির মানে বৌদি ডাকি, মানে আমরা একটা সময় ওই বাড়িতে দশ বছর ভাড়া ছিলাম। তো খুব দুঃখের খবর যেটা, সেই বাড়ির যে মানে আমাদের মানে দাদা ডাকি, দাদা উনি চলে গেছেন আমাদের ছেড়ে। তাই বৌদির জন্য একটা শাড়ি নিলাম। বৌদি তো একদম হালকা টাইপের শাড়ি পরে, তো এই শাড়িটা নিলাম। মানে খুব দুঃখজনক ব্যাপার, একসাথে বহুদিন ছিলাম তো, খুব দুঃখজনক ব্যাপার। একসাথে দশ বছর ছিলাম, মানে আমি আমার ছেলে আর ওনার ছেলে হলো তিন বছরের ছোটো বড়, আমার ছেলে তিন বছরের বড়। আমি যখন ওই বাড়িতে গেছি তখন আমার ছেলের বয়স তিন বছর, আর তখন মানে ওনার ছেলের সেই সময় ওই একই মাসে আমার ছেলের যে মাসে জন্ম, মানে জ্যৈষ্ঠ মাস, সেই মাস সেই মাসে ওর ছেলে ওনার ছেলেরও জন্ম। কিন্তু মানে ভীষণ ভালো রিলেশন। এখনও আমরা আমাদের কিছু হলে পরে ওনাদেরকে বলি, ওনাদের কিছু হলে আমাদেরকে বলে। তবে এটা বড় দুঃখজনক, খারাপ লাগলো। একসাথে এত বছর ছিলাম তো, একটা ভালো রিলেশন, দাদা চলে গেল। যাওয়ার বয়স ঠিক হয়নি, সাতের কোটায় বয়স। বৌদির সঙ্গে দাদার ডিফারেন্স প্রচুর, অনেক বছরের ডিফারেন্স। আর বৌদির জন্য খারাপ লাগছে, ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলে প্রতিষ্ঠিত। তো যাই হোক, আমি তো যেতে পারবো না, আমার চোখ অপারেশন আছে। ছেলে আর হাজব্যান্ড তো যাবে, কিন্তু পায়েলকে কাজের বাড়িতে মানে এই এই এইসব দুঃখজনক কাজের বাড়িতে আমরা কেউ মানে উপস্থিত হই, কেউ খাওয়া দাওয়া করি না, কেউ করি না। আমার হাজব্যান্ড না, আমি না, ছেলে বৌমা কেউ খায় না। তার জন্য যাবে, যেতে হবে, ছেলেও যাবে, ও যাবে। ওই ফুল মিষ্টি এইসব তো নিতেই হবে, ধূপকাঠি ফুল মিষ্টি এইসবগুলো তো দিতেই হয়। আর ভবিষ্যতে আর কিছু দিতে যাইনি, এই বলে গেল তো আর দিতে যাইনি। যাই হোক, ওরা কাজের যাবে, মা মানে নিয়ম ভঙ্গের দিন বলেছে।
যাক, দুঃখের খবরটা তোমাদেরকে দিলাম, এই যা আগে বলিনি এখন বললাম। চলো, শুভরাত্রি, সবাই ভালো থেকো।